হ্যালো বন্ধুরা, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমরা প্রত্যেকটা মেয়ে চাই আমাদের স্কিনটা কোনো রকম কোনো প্রোডাক্ট ছাড়া গ্লো করুক। তো কিভাবে আমরা গ্লো রাখবো, স্কিনটাকে যত্ন করব, তাই নিয়ে আমি একটা একদম অন্যরকম একটা টিপস নিয়ে এসেছি, স্কিন কেয়ার টিপস। তো চলো দেখা যাক আমি এখানে কি ইউজ করেছি। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি 1.5 চামচ টক দই আর তাতে নেব 1 চামচ মধু। অ্যাড করে ভালোভাবে আমরা মিশ্রণটাকে রেডি করব। তো বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, আমাদের স্কিনের হাইড্রেটেড করে। মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়ালের গুণ অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্টের গুণ। তো মধু আমাদের স্কিনের জন্য খুব ভালো। আর টক দই যেমন আমরা খেলে আমাদের শরীরের অনেক উপকার পাই, তেমন আমাদের স্কিনের জন্য খুব উপকার। তো বন্ধুরা, যাদের সামনে বিয়ে আছে বা ফেসিয়াল করার কোনো সময় পারছো না বা কোনো কিছু ইনস্ট্যান্ট গ্লো লাগবে, তা তোমরা পার্লারে যেতেই পারছো না, তার জন্য তোমরা এইভাবে ঘরোয়া উপকরণ দিয়ে টানা যদি এক সপ্তাহ বা 7 দিন যদি তোমরা এই দইয়ের ফেস প্যাকটা ইউজ করতে পারো রেগুলার, তোমাদের স্কিন ইনস্ট্যান্ট পার্লারের থেকেও তোমরা ভালো প্রাকৃতিক সৌন্দর্য একটা পাবে স্কিনের মধ্যে। তো বন্ধুরা দেখো, মুখটা তোমরা আগে জল নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে আসবে, আসার পর তোমরা এই মিশ্রণটাকে ফার্স্ট ইউজ করবে। তো এটা ভালোভাবে ক্লিনজিংয়ের কাজ করবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে ফেসে অ্যাপ্লাই করার পর তোমরা মিনিমাম 1 থেকে 2 মিনিট মতন মাসাজ দেবে মুখের সাথে গলাতে। তোমরা পুরো বডিতেও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, এটা বডিতে ইউজ করা যায়। তো তোমরা যদি এইভাবে ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে 2 থেকে 3 মিনিট মতন মাসাজ দেবে। মাসাজ দেওয়ার পর দেখো, এইভাবে আমি যেভাবে দিচ্ছি তোমরা এইভাবে বা আরও ভালোভাবে পারলে মাসাজ দিও। যত মাসাজ দেবে তত স্কিনের ভিতরে অ্যাবজর্ব করবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে 3টে স্টেপ ইউজ করব। তো আমার প্রথম স্টেপ হয়ে গেছে, তোমরা এমনিই বুঝতে পারছো প্রথম স্টেপেই আমার স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে। তো আমি নিজেই যে অবাক হয়ে যাচ্ছি যে প্রথম স্টেপে এত সুন্দর গ্লো, এখনও দুটো স্টেপ বাকি আছে। তো এবার চলো সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপে বন্ধুরা দেখো, আমি ওই একই বাটির মধ্যে আরও একটু নিয়েছি হাফ চামচ মতো টক দই, আর নিয়েছি একটা 2 টাকা দামের কফির পাতা, সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যাদের বাড়িতে কফির মানে ইয়ে আছে তারা হচ্ছে কি 1 চামচ কফির গুঁড়ো নিয়ে নেবে। তো নিয়ে ভালোভাবে মিশ্রণটাকে রেডি করবে, করে এইভাবে ফেসে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখো, আমি ফেসে অ্যাপ্লাই করছি। তো তোমরা জানো কফি আমাদের স্কিনের কত উপকার। কফির মধ্যে আছে এক্সফোলিয়েটর। কফি আমাদের স্কিনের সমস্ত ধুলো ময়লা দূর করে দেয়, ত্বককে নরম ও সতেজ করে তোলে অ্যান্ড ত্বককে খুব তাড়াতাড়ি গ্লো দেয়। আর টক দই আমাদের স্কিনের সমস্ত স্কিনের ভিতর থেকে খুব সুন্দর সফট করে, ময়শ্চারাইজ করে অ্যান্ড স্কিনের দাগ ছোপ থাকলে সেটাকে ধীরে ধীরে তুলে দেয়। তোমরা যখন এক সপ্তাহ ইউজ করবে তোমরা নিজেরাই বুঝতে পারবে দাগ ছোপগুলো আস্তে আস্তে মিলে যায় এই টক দই ইউজ করলে। তো বন্ধুরা দেখো, আমি এখানে সেকেন্ড টিপস ইউজ করেছি।
তো দেখো, তারপর ইউজ করার পর আমি 2 মিনিট থেকে 3 মিনিট মতো একটু স্কিনে রেখেছিলাম অ্যাপ্লাই করার পর, রাখার পর। তারপর দেখো আমি আবার 2 থেকে 3 মিনিট মতো মাসাজ দেবো। তো বন্ধুরা তোমরা দেখো সেকেন্ড স্টেপে আমি মাসাজ দিচ্ছি, স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে। তা আমি তো খুবই স্যাটিসফাই। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করো। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো আমার সেকেন্ড স্টেপস ইউজ করা হয়ে গেছে। তো তারপর দেখো আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে ইউজ করতে পারো, একবার ইউজ করে দেখতেই পারো যে কেমন তোমরা গ্লো পাও। খুব তাড়াতাড়ি তোমরা খুব ইনস্ট্যান্ট একটা গ্লো পাবে। তো বন্ধুরা চলো এবার হবে থার্ড স্টেপ। তো থার্ড স্টেপ ওই একই বাটির মধ্যে আমি আর অন্য বাটি নিইনি, তার মধ্যে নিয়েছি 1.5 চামচ মতো বেসন। দেখো 1.5 চামচ মতো বেসন আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 চিমটে হলুদ। তোমরা এখানে কফিটাকে অ্যাভয়েড করতে পারো, কফিটা অ্যাভয়েড করে তোমরা শুধু বেসন আর হলুদ নিতে পারো। নিয়ে মিশ্রণটাকে ভালোভাবে দেখো আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা হলুদের গুঁড়ো আমাদের ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে, হলুদ আমাদের স্কিনের অ্যান্টি এজিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, খুব ভালো একটা কাজ করে। বেসন আমাদের ত্বকের নানান সমস্যার সমাধান করে, ব্রণ, ট্যান, নানা দাগছোপকে দূর করে দেয় এই বেসন। আর টক দইয়ের উপকার তো আর বললাম না, টক দই আমাদের স্কিনের যে দাগছোপগুলো থাকে সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দেয়, সেগুলোকে আর বেরোতে সাহায্য করে না। তো বন্ধুরা দেখো এটা হলো থার্ড স্টেপ। তো তোমরা এইভাবে ফেসে, আমি ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করছি। তো বন্ধুরা যাদের পার্লারে যাওয়ার একদমই সময় নেই তারা এইভাবে ইউজ করতে পারো। তোমরা প্রত্যেক দিন এই 3টে স্টেপ ইউজ যদি নাই করতে পারো তোমরা 2 নম্বর স্টেপটাকে বাদ দিতে পারো, দিয়ে এই ফার্স্ট 1 নম্বর করতে পারো আর 3 নম্বরটা করতে পারো। যেমন তোমরা যখন ফার্স্ট নম্বরটা করবে তখন মধু আর টক দইয়ের মধ্যে একটু চালের গুঁড়ো অ্যাড করে নেবে, নিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিনজিং করে নেবে। নেওয়ার পর এই স্টেপটাকে ইউজ করবে। এর মধ্যে এই বেসন হলুদের সাথে একটু অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, মধু ইউজ করতে পারো। তো বন্ধুরা দেখো আমার এখানে 10 থেকে 15 মিনিট অ্যাপ্লাই করে রেখেছিলাম, এটাকে একদম শুকিয়ে গেছে। আমি হাতটা আগেই ধুয়ে এসেছি, আমি হাতেও তো লাগিয়ে নিয়েছিলাম। তোমরা পুরো বডিতে ইউজ করতে পারো এই ফেস প্যাকটা। তো দেখো 15 মিনিট পর আমি হালকা করে জল, নর্মাল ওয়াটার নিয়ে এই ভিজিয়ে ভিজিয়ে দেওয়ার পর এইভাবে মাসাজ দিচ্ছি। তো বন্ধুরা দেখো তোমরা এইভাবে ভালোভাবে সুন্দর করে হালকা হাতে, খুব প্রেশার ক্রিয়েট করে দেবে না, একদম হালকাভাবে এইভাবে দেবে। তো বন্ধুরা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো। আর সপ্তাহে 7 দিন না পারলে অন্তত 4 দিন ইউজ করে দেখো, তোমরা ইনস্ট্যান্ট গ্লো পাবে। তোমাদেরকে আর পার্লারে যেতে হবে না, পার্লারের মতন খুব ভালো ঘরোয়া উপকরণের এই। তো বন্ধুরা দেখো আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে আমি আমার ফেসটা ধুয়ে এসে তারপরে টোনার ইউজ করেছি। আমি গোলাপ জলটাকে টোনার হিসাবে ইউজ করেছি, ময়শ্চারাইজার ইউজ করেছি, সানস্ক্রিন তো অবশ্যই ইউজ করতে হবে। তো বন্ধুরা tata, bye bye, thanks for watching.